আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের সীমান্তে চাঁপাইনবাবগঞ্জের বাংলাদেশ ভারত সীমান্তে যে উত্তেজনা চলিতেছে, সেই উত্তেজনার পরিপ্রেক্ষিতে আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হলো যে আজ থেকে প্রায় 2 মাস আগে আমি একটা কন্টেন্ট করেছিলাম, দেখেন যে আপনারা যারা দেখেছেন এবং যারা দেখতেও পারেন, যে বাংলাদেশের সকল যুবকদের, বিশেষ করে 18 বছর থেকে 40 বছর এই শ্রেণীর যুবকদের সরকারি প্রশিক্ষণ দেওয়ার বিষয়ে আমি আলোচনা করেছিলাম। তো ডক্টর ইউনূসের কাছে এবং বর্তমান সেনাবাহিনীর যে প্রধান আছে তাদের কাছে আমার আবার একটা অনুরোধ নিয়ে এসেছি আপনাদের কাছে, সেটা হলো যে অবশ্যই বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্ব এবং বাংলাদেশের ভৌগোলিক অবস্থানকে রক্ষা করতে হলে বাংলাদেশকে অবশ্যই এই যুবক শ্রেণীদেরকে সরাসরি প্রশিক্ষণ দিতে হবে সেনাবাহিনীর মাধ্যমে। আমরা গতকাল যে চিত্রটা দেখলাম যে তারা মর্টার সেল নিক্ষেপ করছে এবং তাদের ভারতীয় সৈন্যরা সেখানে উপস্থিত থেকে তাদের গ্রাম বাহিনীকে উস্কানি দিচ্ছে এবং তারা সেখানে উপস্থিত থেকে বাংলাদেশের সীমানাতে এসে গাছপালা, ফল ফসলের সব ক্ষতি করে যাচ্ছে। তো আমি এ থেকে দুইটা বিষয়ে কথা বলতে চাচ্ছি। একটা হলো বাংলাদেশের যুবক যারা আছেন 18 বছর থেকে 40 বছর পর্যন্ত বয়স, তাদেরকে অবশ্যই প্রশিক্ষণ দিতে হবে দেশ রক্ষার খাতিরে। আর একটা বিষয় হলো যে বাংলাদেশে সকল যেসব রাজনৈতিক দল আছেন তারা সবাই মিলে কিছু সময়, অন্তত আরও 2-3টি বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেখে অথবা পরবর্তীতে যে সরকারই আসবে তাদের সবার কাছে আমার একটা ব্যক্তিগতভাবে অনুরোধ এবং দেশবাসীর যেটা কাম্য সেটা হলো যে বাংলাদেশের যতখানি স্থান, যতটুকু স্থান স্থলভাগে রয়েছে ততক্ষণ ভারতের সাথে সব জায়গাতে সীমানা প্রাচীর তুলতে হবে। তাহলে বাংলাদেশের যে সমস্যা, যে সেখানে সাধারণ কৃষকেরা জমিতে, নিজস্ব জমিতে গেলে সেখানে ফল ফসলের ক্ষতি, তারা যে ফল ফসলের ক্ষতিটা করছে সেই ক্ষতিটা এবং তাদের জীবনের যে নিরাপত্তা, সেই নিরাপত্তাটা পেয়ে যাবে। তো আমি সেই বিষয়ে চলুন আমরা একটা রিপোর্ট দেখে আসি।
এভাবে যদি হামলা করে আমরা কোথায় যে বাঁচবো, কার কাছে আমরা বিচার দিব?
শনিবার বিকেল 3:30টার দিকে ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠকের পর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন। এমনকি সীমান্তে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বিএসএফ। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সীমান্তে তৎপর থাকার কথা জানিয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী।
এটুকু নিশ্চয়তা করতে চাই বাংলাদেশের জনগণ এবং বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে। জনগণ আমাদের যেটা নিশ্চয়তা করলো ভবিষ্যতেও আমাদের থাকবে। বিজিবি আমরা দিনরাত প্রস্তুত আছি, আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজিবির কন্ট্রোলে আছে। এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এই যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নিবে।
দিনভর উত্তেজনার মাঝে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশের দক্ষতায় রীতিমতো পালিয়ে গেছে ওপারের বাসিন্দারা। এই ঘটনায় দুই পাশেই অতিরিক্ত সদস্য মোতায়েন করে বিএসএফ এবং বিজিবি।
বর্ডার গার্ড যদি না থাকতো, আমাদের বিজিবি না থাকলে আমরা আরও ক্ষয়ক্ষতির সম্মুখীন হতাম।
3 বিঘা গম ভারত আর এসে কাটে চলে গেছি, আবার এসে আমাকে মারধর করেছে, মারধর করে আবার লোকজন যেমন এসে তেমন পালিয়ে গেছে ওরা।
অনেক করছে, সব কিছু কেটে ফেলে দিয়েছে। বইয়ের বাগান দেখেন, আমার গেটে একটা দাদার বইয়ের বাগান আছে, একটা চাচার বইয়ের বাগান আছে, মানে সব কিছু শেষ করে দিয়েছে।
আমাদের গ্যাস সিলিন্ডার আমাদের চোখ মুখ জ্বলিয়ে দিচ্ছে, তার উপরে ভারত আবার আমাদের উপরে অনেক অত্যাচার করেছে।
সম্প্রতি বাংলাদেশের বেশ কয়েকটি সীমান্তে বিএসএফ নোম্যান্স ল্যান্ডের ১০০ গজের মধ্যে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করলে তৈরি হয় উত্তেজনা। এখন আবারও সীমান্তে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে উস্কানিমূলক কর্মকাণ্ড এবং বাংলাদেশিদের ওপর ভারতীয়রা হামলা চালিয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। জোহরা চৌধুরী সেতু, ৭১।
আপনারা দেখলেন যে বাংলাদেশের সীমানার কি অবস্থা। তো আমি সকলকে অনুরোধ করব যে বাংলাদেশের সীমানা প্রাচীর তোলা এবং তখন তৎকালীন যেখানে ঘটনাস্থলের যে গ্রামবাসী আছে তাদের জীবনের এবং বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তার জন্য হলেও আমাদের সীমানা প্রাচীরটা খুবই প্রয়োজন। তাহলে একদিকে যেমন বাংলাদেশের চোরাচালান এবং বাংলাদেশের যে সীমান্ত হত্যা এসব বন্ধ হবে এবং যেসব বর্ডার গার্ড ভাইয়েরা নিরাপত্তার যে দায়িত্বে থাকেন বিডিআর বা বিজিবি সদস্যগুলো, তারাও একটা নিরাপত্তায় থাকবেন এবং দেশও নিরাপত্তায় থাকবে। এজন্য আমি ডক্টর ইউনূস সহ যারা আছেন সকলকেই একটা ব্যক্তিগতভাবে অনুরোধ করব যে বাংলাদেশে সীমানা প্রাচীর কমসে কম একটা জেলখানার যে মাপটা আছে সেই মাপ অনুসারে যদি একটা সীমানা প্রাচীর তোলা যায় তাহলে আমাদের সেই এলাকার কৃষক ভাই এবং সাধারণ জনগণ এবং বিজিবি সদস্যগুলো সেফ বা নিরাপদ থাকবে এবং বাংলাদেশের অনেক ক্ষেত্রে সেই সব এলাকায় বাংলাদেশের নাগরিকদের যাতায়াতের সুবিধা হবে এবং তারা নির্ভয়ে সকল কার্যক্রম চালাতে পারবে। তো বিষয়টা নিয়ে সরকারের উচ্চ মহলে আলোচনা করার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।